আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
তুমি আইছিলা ঢাকায় হইছিলা এমপি, পাইছিলা টাকার খনি, ও হাসিনা নানি তুমি হইছো বিশাল ধনী। কি বলে, স্বার্থও বিক্রি করে না, দেশও বিক্রি করে না। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসেন, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার একটু 1.5 মিনিট সময় দেন, তার আগে কেউ কমেন্ট করেন না, পরিপূর্ণ ভিডিওটি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। বিগত ১৫ বছর এই শাসন আমলে কেউ মুখ খুলতে পারে নাই, কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারে নাই, বললেই আয়নাঘর। এবার কথা হচ্ছে সব কিছু বেরোচ্ছে, যত কিছু গোপন করে রাখছিল, টাকা পয়সা যে কি করছে আর যত রকমের ভণ্ডামি অপকর্ম যা কিছু করছে, খুন গুম যত কিছু আস্তে আস্তে বের হচ্ছে। আমরাও এপিসোড করতেছি, করব। আমাদের বাক স্বাধীনতা আমাদের ছাত্র ভাইরা ফিরিয়ে দিয়েছে, কথা আমাকে বলতে হবে। হাসিনা আপার আমলনামা নিয়ে অনেকগুলো আমরা এপিসোড করছি, আজকে মামলাটা একটু ভিন্ন। হাসিনা আপার কথা শুনলেন না, তিনি স্বার্থলোভী না, ৪৫০ কোটি আরও অনেক কিছু বাংলাদেশে তিনি রাখছেন এবং কি করছেন নিজের জন্য সব কিছু আপনাদেরকে দেখাবো। আমাদেরকে ওই যে কাঁঠাল খাইতে বলতো, কাঁঠালের রেসিপি, আর সে কি খাইতো এটা তো জানেন তাই না? বেশি কথা বাড়াবো না, তার আমলনামাটা আপনাদেরকে দেখা, একটু দেখেন। হাসিনা আপার অপকর্মগুলো বেরিয়ে আসতেছে, আপনাদের দেখা দরকার। অনুরোধ এতটুকুই। গভীর রাত্রে খুব কষ্ট করে ভিডিওটি করতেছি, আপনারা হয়তো সকালে দেখতেছেন, পরিপূর্ণ ভিডিওটি দেখেন, হাসু আপা সম্পর্কে জানেন। তার আগে চ্যানেল যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হাসিনা আপাকে যারা অপছন্দ করেন তারা একটা লাইক করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি, হাসিনা আপার কোটি টাকার সম্পদের আমলনামা।
সুসজ্জিত একটি বাংলো। এতে রয়েছে ৬টি কক্ষ, সামনেই সুইমিং পুল, রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিসের স্টেশন। এক জায়গায় এত সব আয়োজন ছিল অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের কথা মাথায় রেখে। শেখ হাসিনা গেলে সেখানে থাকবেন, একটু রেস্ট নেবেন, কিন্তু তার সেই বিলাসী সময় কাটানোর সুযোগ আর হলো না। তার আগেই ছাড়তে হলো দেশ। এই অতিথিশালা ছাড়াও নির্মাণ করা হয়েছে ৩০টি রেস্ট হাউস ও বিশ্রামাগার। বিলাসবহুল এই অতিথিশালা নির্মাণ করতে গিয়ে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল প্রকল্পের ব্যয় অনেকটা বেড়েছে। সেই অতিথিশালা এখন খালি পড়ে আছে, আর প্রতিদিন বিপুল লোকসান দিচ্ছে টানেল। সেতু বিভাগ বলছে গেস্ট হাউস তৈরি হলেও তা কখনোই চালু হয়নি, কারণ সেটা চালু করার মতো জনবল নেই। যদিও ব্যয় করা হয়েছে ৪৫০ কোটি টাকারও বেশি। টানেল নির্মাণ প্রকল্পের যে জায়গায় অতিথিশালা নির্মাণ করা হয়েছে সেটাকে বলা হয় সার্ভিস এরিয়া। প্রকল্পের শুরুতে সার্ভিস এরিয়া ছিল না সেখানে। মাঝ পথে তা যুক্ত করে প্রায় ৭২ একর জায়গা জুড়ে নানা স্থাপনা তৈরি করা হয়েছে। এটি গড়ে তোলা হয়েছে চট্টগ্রামের আনোয়ারা এলাকার টানেলের দক্ষিণ প্রান্তে পার্কি খালের পাশে। সেখান থেকে কিছুটা দূরে সমুদ্র সৈকত।
সার্ভিস এরিয়া জুড়ে বাংলো ও রেস্ট হাউস ছাড়াও রয়েছে টানেলের একটি রেপ্লিকা, সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাডের মতো জায়গা। এমনকি চট্টগ্রামের ঐতিহ্য এবং বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন একটি জাদুঘরও রাখা হয়েছে। এসব স্থাপনায় শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানো হয়েছে ১,১৮২ টন ক্ষমতার। সেতু বিভাগ সূত্র জানিয়েছে, টানেল প্রকল্পের শেষ সময়ে অতিথিশালা যুক্ত করার নেপথ্যে ছিলেন তখনকার সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর কার্যালয়েরও সম্মতি ছিল। ওবায়দুল কাদের এখন আত্মগোপনে, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন করেছে দৈনিক প্রথম আলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন একটু দেখে আসি।
হাজারেরও অধিক ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। তার মধ্যে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম এবং শহীদ সাঈদকে একটি আইকনিক শহীদ হিসাবে এদেশের ছাত্র জনতা গভীরভাবে মনে রাখছে। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার পাঠ্যপুস্তকে শহীদ ওয়াসিমের নামটি বাদ দিয়ে শুধুমাত্র সাঈদ এবং মুগ্ধের নামটি অন্তর্ভুক্ত করেছে। কেন ওয়াসিমের নাম কেন বাদ যাবে? কারণ ওয়াসিম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হওয়ার কারণে তার নামটি পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে, যেটি আমরা গণমাধ্যমে এর আগে কথা বলেছি। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের অবদানকে খাটো করছে না, বরং জুলাই এবং আগস্টে যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সকল সুশীল সমাজ, শিক্ষক প্রতিনিধি এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদের অবদানকে এই অন্তর্বর্তীকালীন সরকার খাটো করছে, কারণ তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ অনুপ্রাণিত। সুতরাং আমরা এরকম বিচ্ছিন্ন যে ঘটনা আগস্টের গণ অভ্যুত্থানের স্পিডের সাথে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি পরিচালিত হচ্ছে। কিন্তু আমরা মনে করছি জুলাই এবং আগস্টে যে সকল ছাত্র দলের নেতৃবৃন্দরা শহীদ হয়েছেন তাদেরকে বিন্দু মাত্র তাদের অবদানকে স্বীকার করছে না অন্তর্বর্তীকালীন সরকার, এবং যে সকল শিক্ষকরা সরাসরি গণ অভ্যুত্থানের মিছিলে অংশগ্রহণ করেছে তাদেরকে বাংলাদেশের কোনো বড় বড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কোনো দায়িত্ব দেওয়া হয়নি, বরং যাদের ন্যূনতম অবদান থাকেনি এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে তাদেরকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়ে এক ধরনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক ধরনের বিবাদ অথবা বিরোধ তৈরি করার চেষ্টা করছে বলে আমাদের মনে হচ্ছে। সুতরাং সংগ্রামী সমাবেশ, আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শরীয়তপুর জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মী আগামীর যে আন্দোলন সংগ্রাম অনুষ্ঠিত হবে, যে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিচ্ছেন এদেশের গণমানুষের আপোষহীন নেতা দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সে আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীকে চরম ঐক্যবদ্ধ হতে হবে। চরম ঐক্যবদ্ধ যদি না হয় তাহলে আমরা সেই পুনরায় ফ্যাসিবাদ পুনরায় সে ফ্যাসিবাদ বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে, যে ফ্যাসিবাদের সব থেকে বড় ভিকটিম ছিল এই অঞ্চলের গণমানুষের আপসীন নেতা মিয়া নুরুদ্দিন অপু ভাই। ওনাকে 6 বছরেরও বেশি সময় ধরে একটি মিথ্যা এবং একটি ফরমাইশি মামলায় ওনাকে জেলে রাখা হয়েছে। কোনো বিন্দুমাত্র ছাড় দেওয়া হয়েছে? ছাড় দেয় নাই। সুতরাং এই খুনি হাসিনার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কোনো নেতাকর্মী সহানুভূতি দেখাবেন না। যদি সহানুভূতি দেখান তাহলে তারা আবার পুনরায় রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে দখল করবে, যেভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল 2014 সালের বিনা ভোটের নির্বাচন, 2018 সালের নিশিরাতের নির্বাচন এবং 2024 সালের দামি নির্বাচনের মতো আবার অবৈধ নির্বাচন তারা অনুষ্ঠিত করতে চাইবে। সুতরাং এই খুনি হাসিনার প্রত্যেকটি দোসর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মী সতর্ক।
হাসিনা আপার কথা, তিনি নিজের জন্য কিছুই করে নাই, সোনা দানা তার কিচ্ছু নাই। কত ধরনের প্রতিবেদন তিনি ক্ষমতায় থাকতে আমরা দেখছি, কিন্তু আজকে আমরা আস্তে আস্তে দেখতেছি যে একটা টার্নেলে নিজের থাকার জন্য একটু অবসর সময় কাটাবেন, উদ্বোধন করতে গিয়ে সেখানে যা একটু থাকবেন, তার জন্য ৪৫০ কোটি দরকার আছে কোনো? সেটা তো পড়ে আছে। ৪৫০ কোটি টাকা হলে পুরো বাংলাদেশের মানুষ এক মাস খাবে। কথা কি ভুল বললাম? আমাদের মতো যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে তাদেরকে একটু বিলাইয়া দিতেন, প্রত্যেক গ্রামে 10 লাখ 20 লাখ করে দিয়ে দিতেন। করেন নাই, নিজের জন্য কিছুই করেন নাই, বাহিরে সম্পত্তি কত কিছু করছেন। শোনেন, পাপ বাপকেও ছাড়ে না। বের হচ্ছে না যে খালেদা জিয়ার এত নির্যাতন, এত নিপীড়ন, এত কিছু করছেন, ঘর থেকে বের করে দিয়েছেন। আপনাদের রাজনীতিটাই হচ্ছে মানে প্রতিশোধের রাজনীতি, যেটা আসলে ভালো না। সেই রাজনীতি করছেন, খালেদা জিয়াকে নির্মমভাবে অত্যাচার করছেন, নিজেকে গড দাবি করতেন যে সুযোগ দিছি, আমার হাতে যেটা ছিল আপনার হাতে, তারা আল্লাহ বাঁচায় রাখছে, সম্মান দিছে, কেন দিছে? আর আপনি এত বাটপারি, এত চিটারি করে, এত কিছু কইরা আপনি এখন ইন্ডিয়াতে আছেন, বাংলাদেশেও আসতে পারতেছেন না, দেশ ছাড়া হয়েছেন, চিন্তা করতে পারেন? আর খালেদা জিয়া এখনো দেশেই আছে। তো এটা মালিকের খেলা, কত টাকা নিয়ে কত কিছু করছেন, সব আস্তে আস্তে বের হবে, বের হবে, বের হবে। সত্য কখনো গোপন থাকে না, বুঝছেন? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন, কি জানলেন, এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।